জয় নিতাই গৌর হরি বল। সর্বসাধুগুরু বৈষ্ণব চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজকে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ থেকে একটু গৌর কথা, কৃষ্ণ কথা শ্রবণ করব। সুন্দর একখানি লীলা শ্রবণ করুন, পাশে থাকুন। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে যদি ইউটিউব থেকে দেখে থাকো একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। জয় নিতাই গৌর। হে গুরুদেব, কৃপা করো, আমি তো অধম, কিছু জানি না, তোমার শক্তিতে বলিয়ান হয়ে দুটি কৃষ্ণ কথা, ভাগবত কথা শ্রবণ করব। তো সনাতনের জীবতত্ত্ব শিক্ষা। সনাতন গোস্বামী কারা থেকে মুক্তি লাভ করার পরে, কারাগার থেকে মুক্তি লাভ করার পরে বৃন্দাবনে যাত্রা করেছিলেন গৌরহরির খোঁজে। বৃন্দাবন যাত্রা করে বৃন্দাবনে গৌরহরিকে খুঁজে না পেয়ে খবর পেলেন যে গৌরহরি আমার কাশীতে অবস্থান করছে। তাই গৌরহরিকে কাশীতে খোঁজার জন্য চলে আসেন। কাশীতে এসে প্রভুর সঙ্গে সনাতনের মিলন হয়। তখন এই কাশীতে সনাতন গোস্বামীকে প্রভু আমার কৃপা করে সমস্ত তত্ত্বজ্ঞান শিক্ষা দিয়েছিলেন। অনেকগুলি তত্ত্বজ্ঞান শিক্ষা দিয়েছেন, যার মধ্যে জীবতত্ত্ব কথনটি আজকে আমরা একটু শ্রবণ করি। জীবের প্রকৃত তত্ত্ব কি? জীবের প্রকৃত তত্ত্ব কি, এটি একটু আলোচনা করি, শ্রবণ করি। না, জীব হলো শ্রীকৃষ্ণের নিত্য দাস। গৌরহরি আমার সনাতনকে বলছে, জীব হলো নিত্য শ্রীকৃষ্ণের নিত্য দাস। অর্থাৎ অনাদিকাল হইতে অনন্ত পর্যন্ত জীব চিরদিনই কৃষ্ণদাস। তবে মায়ার ঘরে পড়িয়া আমরা জীব তা ভুলিয়া এই সংসারের নানা অনিত্য বস্তুকে আনন্দের বস্তু মনে করে আনন্দ করে যাচ্ছি।
কিন্তু প্রকৃত যারা ভক্ত তারা কিন্তু কদাচ বলেন না, তারা সবসময় এটুকু জানেন যে জীব হচ্ছে আমরা শ্রীকৃষ্ণের নিত্যদাস। জীব হল শ্রীকৃষ্ণের তটস্থ শক্তি। তটস্থ শক্তি হচ্ছে জীব। এইরূপে শ্রীকৃষ্ণের সহিত জীবের হইল ভেদাভেদ তত্ত্ব, অর্থাৎ শ্রীকৃষ্ণ সহ জীবের ভেদও রহিয়াছে, আবার অভেদও রহিয়াছে। জয় নিতাই গৌর হরি বল। এই ভেদাভেদ কিরূপ? না, যেমন সূর্যের সহিত সূর্যের কিরণের ভেদ, সূর্যের সহিত যেমন সূর্যের কিরণের ভেদ, সেরূপ মানুষের জীবের সঙ্গে কৃষ্ণের ভেদ। অগ্নির সঙ্গে যেমন অগ্নিশিখার ভেদ, কোনোটি কাউকে বাদ দেওয়া যাবে না, অগ্নিকে বাদ দিয়ে অগ্নিশিখা পাওয়া যাবে না, অগ্নিশিখাকে বাদ দিয়ে অগ্নি জ্বলবে না। তাই এইরকমই হচ্ছে শ্রীকৃষ্ণের সঙ্গে জীবের ভেদ। শ্রীকৃষ্ণের স্বভাবত তিনটি শক্তি, চিৎ শক্তি অর্থ বা অন্তরঙ্গা শক্তি, মায়া শক্তি বা বহিরঙ্গা শক্তি এবং জীব শক্তি বা তটস্থ শক্তি। এক স্থানে স্থিতি প্রজ্বলিত অগ্নির কিরণ যেরকম চতুর্দিকে বিস্তৃত হয়, তদ্রূপ পরম ব্রহ্ম ভগবানের জীবস্বরূপ শক্তি এই অখিল জগৎ ব্যাপিয়া রহিয়াছেন। তাহা হইলে আমি কে? কে আমি? তাহা হইলে আমি কে? এই প্রশ্নের উত্তর এই দিলেন যে জীবের স্বরূপ বা তত্ত্ব এই বললেন যে জীব হলেন শ্রীকৃষ্ণের নিত্যদাস। তাহলে আমি কে হলাম? না, আমি হলাম শ্রীকৃষ্ণের নিত্যদাস। অপিচ জীব শ্রীকৃষ্ণের তটস্থ শক্তি বলিয়া তাহারই ভেদাভেদ স্বরূপ। সুতরাং জীব তুমি, তুমি তাহাই। জীব স্বভাবতই আদিকাল হইতে কৃষ্ণকে ভুলিয়া রহিয়াছে। আদিকাল হইতে কিন্তু জীব শ্রীকৃষ্ণকে ভুলিয়া রয়েছেন। সেই চিরদিন কৃষ্ণ বহির্মুখ এবং শ্রীকৃষ্ণকে ভুলিয়া রহিয়াছে বলিয়াই তদীয় মায়াশক্তি, শ্রীকৃষ্ণের মায়াশক্তি জীবকে কিন্তু আক্রমণ করিয়া সংসারের নানা প্রকার ক্লেশ দিতেছে।
জীব যদি শ্রীকৃষ্ণের শরণাগত হইত, এই জীব আমরা যদি শ্রীকৃষ্ণের শরণাগত হইতাম, তাহা হইলে এই মায়া শক্তি কিন্তু আমাদের উপর আধিপত্য বিস্তার করতে পারত না। জয় নিতাই গৌর হরি বল। সুতরাং তখন কৃষ্ণ স্মৃতিবশত সেই নিতাই, সেই নিত্যই পরম সুখে থাকিতে পারিতাম। পরন্তু কৃষ্ণ বিস্মিত বশত মায়া কখনো বা তাহাকে একটু সুখ দিতেছে। মায়া, এই শ্রীকৃষ্ণের সৃষ্টি করা মায়া কখনো কিন্তু আমাদেরকে সুখ দিতেছে, আবার কখনো কিন্তু আমাদের দুঃখে ভরিয়া দিতেছে, দুঃখের মধ্যে একদম ডুবিয়া মারিতেছে। মায়া ওই যে একটুখানি সুখ দিতেছে, উহা কোনো কাজের নহে, কাজের নহে বুঝিতে হইবে। সুখটা কি আমরা বুঝতে পারি? সুখ সামান্যই মনে হয়, কিন্তু দুঃখটাই সারা জীবন মনে হয় আমাদের। যেহেতু তাহার পরে আবার দুঃখ দিতেছে বলিয়া ওই সুখ ভোগের ফল কি? যতক্ষণ না নিত্য সুখ, যতক্ষণ না নিত্য সুখ, নিত্য আনন্দ আমরা পাই, ততক্ষণ পর্যন্ত জীবের কিন্তু কোনো গতি নেই। তাই তো বলে, যাবি যদি নিত্যানন্দ ধাম, আগে নাম পরে নাম। যাবি যদি নিত্যানন্দ ধাম, আগে নাম পরে নাম। তাহলে যাবি যদি নিত্যানন্দ ধাম, আগে নাম পরে নাম। কোন নামের কথা বলছে পদ রচয়িতা? কোন নামের কথা বলছে? কৃষ্ণ নাম? না, কৃষ্ণ নাম নয়। আগের শ্লোকটি পড়লে বুঝতে পারা যাবে। যাবি যদি নিত্যানন্দ ধাম, আগে নাম পরে নাম, সাধুগুরুর চরণ তলে, আগে নাম পরে নাম। তো সাধুগুরু বৈষ্ণবের চরণে নামতে বলছে। তাই সাধুগুরু বৈষ্ণবের চরণে গুরুরূপে গোবিন্দ আমার, গুরুরূপে গৌরহরি আমার অবস্থান করছেন এই কলিযুগে। তাই বলছে আগে সাধুগুরুর চরণে নাম, তারপরে হচ্ছে হরিনাম। তুমি যতক্ষণ পর্যন্ত সাধুগুরুর শরণাগত না হয়ে আশ্রয় করিয়া ভজে কৃষ্ণ তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। তো যিনি আশ্রয় করিয়া কৃষ্ণ ভজে তারে কিন্তু কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। তুমি যতই ব্রত, উপবাস, কৃষ্ণ নাম এসব করে যাও না কেন, যতক্ষণ পর্যন্ত তুমি সদ্গুরুর আশ্রয় লইয়ে দীক্ষিত না হবে, তোমার কিন্তু কোনো কিছুই কাজে আসবে না। তাই বলছে আগে নাম পরে নাম, আগে নামো, আগে সাধুগুরুর চরণ তলে গিয়ে নামো, মাথাটা নিচু করো, সদ্গুরুর আশ্রয় করো। সদ্গুরু তোমাকে সেই পন্থাটা দেখিয়ে দেবে, সদ্গুরু তোমাকে সেই রাস্তাটা দেখিয়ে দেবে, যে রাস্তা ধরে তুমি তখন কৃষ্ণ নাম করতে করতে যদি যাও, ঠিকই তুমি নিত্য ধামে পৌঁছে যাবে। জয় নিতাই গৌর হরি বল। তাই আশ্রয় করিয়া ভজে কৃষ্ণ তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। বাকিরা কিন্তু অকারণই। নাচিয়া গাইয়া জীব রসাতলে যায়। এটা কলিকাল। এই কলিকালে জীব না জানিয়া শাস্ত্রবিধি নাচিয়া গাইয়া জীব রসাতলে যায়। শাস্ত্রবিধি কিছু না জেনে আমরা কিন্তু নেচে গেয়ে হরিনাম করেও কিন্তু রসাতলে যাই। তাই আগে নাম পরে নাম, আগে নামুন কৃষ্ণ চরণে, গোবিন্দ চরণে যাওয়ার আগে গুরুর চরণে আশ্রিত হও, দেখবে সেই নিত্য ধামে যাওয়ার রাস্তা তোমার কত মসৃণ হয়ে যায়। জয় নিতাই গৌর হরি বল। তাই এই নিত্য সুখভোগের লাভ হয় ততক্ষণ পর্যন্ত সুখ নয়। এই নিত্য সুখ অবশ্যই শ্রীকৃষ্ণ চরণ আশ্রিত ব্যতীত আর অন্য কোনোখানে নেই। ভাগ যদি স্বর্গ সুখ লাভ হয় তাহাতেই বা ফল কি? কেননা ওই সুখ তো চিরস্থায়ী নয়, ওই সুখের পরে আবার দুঃখ আছে। তাছাড়া স্বর্গ সুখেও নিরবিচ্ছিন্ন সুখভোগ নেই। কেউ যদি স্বর্গ লাভও করে থাকে, আমি ভালো কর্ম করলাম, করে আমার স্বর্গ লাভ হলো। কিন্তু স্বর্গের সুখভোগ কতদিন? যতদিন তোমার পুণ্য থাকবে ততদিনই কিন্তু স্বর্গের সুখভোগ। তারপরে কিন্তু আবার তোমাকে এই মর্তধামে আসতে হবে। একমাত্র গৌর গোবিন্দের চরণে যারা আশ্রিত নেই, গৌর গোবিন্দের চরণে যারা বিলীন হয়ে যেতে পারে, তাদেরই কিন্তু এই জরা মৃত্যু এসব কিছুই নেই, নিত্যধামে বিরাজমান থাকে তারা। যেহেতু সেখানেও অসুরের অত্যাচারজনিত দুঃখ রহিয়াছে, সেখানে রোগজনিত দুঃখ রহিয়াছে বোঝা যাইতেছে, কেননা সেখানে অশ্বিনী কুমার দ্বয় সর্বেদ্য রহিয়াছেন। যেখানে রোগের অস্তিত্ব না থাকে সেখানে বৈদ্যের অস্তিত্ব থাকিবার আবশ্যক হয় না। যেখানে রোগ ব্যাধি নেই সেখানে বৈদ্য ডাক্তার কবিরাজের কি দরকার আছে বলো? পরন্তু যে সুখে দুঃখের অস্তিত্ব নাই, বা যে সুখের পর আবার দুঃখ নাই, সেই নিতান্ত সুখ লাভ একমাত্র শ্রীকৃষ্ণের চরণাশ্রয়ে হয়ে থাকে। একমাত্র শ্রীকৃষ্ণের নিত্যধামে যে পৌঁছে যায় সে কিন্তু আর দুঃখ ভোগ করে না। সনাতনে কেনে কেনে মোরে যারে তাপ ত্রয় প্রশ্নের এই উত্তর পর্যায়ে দিলেন যে জীব হচ্ছে অনাদির কাল কৃষ্ণ বহির্মুখ বলিয়া এই কৃষ্ণের মায়ার কবলে পড়ে দুঃখ ভোগ করিতেছে। সনাতন কিন্তু এই প্রশ্নটা করেছিল, কেনে কেনে মরে যারে তাপত্রয়, কেন আমরা এত তাপ এত দুঃখ কেন পেয়ে থাকি প্রভু একটু বলেন। ভাগবত বিমুখ জীব মায়ার ঘোরে পড়িয়া যে যে কৃষ্ণদাস তাহা অনুভব করতে পারে না। ভাগবত বিমুখ কৃষ্ণ বিমুখ মানুষ আমরা, জীব আমরা, এই মায়ার ঘোরে পড়ে কিন্তু কৃষ্ণের নিত্যদাস এটা অনুভবই করতে পারি না। জয় নিতাই গৌর হরিবল। তাহা অনুভব না করতে পারায় তারা দেহের অহংকার বুদ্ধি হয় বলিয়া অহংকার বুদ্ধির জন্ম হয়, অহংকারের জন্ম হয়। আমি করি, আমার এটা, আমার পুত্র, আমার পরিজন, আমার সংসার, এই আমার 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 করতেই থাকি। অহং বুদ্ধি জন্ম হয়। এই অহং বুদ্ধি হচ্ছে মানুষের বিনাশের কারণ হয়ে দাঁড়ায়। জানি তাই গৌর হরিবল।
দেহাদি দ্বিতীয় বস্তুতে তাহার আসক্তি জন্মে। এই মায়াশক্তির যে বস্তু, সেই সব বস্তুতে আসক্তি জন্মে, তন্মিত্ত তাহার ভয়ের উৎপত্তি হয়। অতএব পণ্ডিত ব্যক্তি ইহার নিরাকরণার্থ শ্রীগুরুকে দেবতা ও আত্মতুল্য প্রিয় জ্ঞান করিয়া ভাগবত ভজন করিবেন। তাই শ্রী চৈতন্য চরিতামৃতে বলেছেন গৌরাঙ্গ মহাপ্রভু, বুদ্ধিমান ব্যক্তি যারা, তারা নিত্যই সদ্গুরুর চরণ আশ্রয় করিয়া গোবিন্দ ভজনা করিতে থাকবেন, গৌরহরির ভজনা করিতে থাকবেন। নিতাই গৌরহরি বল। সাধুগুরু বৈষ্ণবের কৃপায়, সাধুগুরু বৈষ্ণবের কৃপায় শাস্ত্রাদি এবং ভাগবতের মহিমা অনুভব করিয়া যদি কেউ শ্রীকৃষ্ণ ভজনে প্রবৃত্ত হয়, তবে মায়া তাহা হইতে দূরে সরিয়া যায়। জয় নিতাই গৌর হরি বল। আমি প্রথমেই বললাম যে আশ্রয় করিয়া ভজে কৃষ্ণ তারে কৃষ্ণ নাহিতে যার সব মরিয় কারণ। তাই শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতে বলছে দেখুন, যে সাধুগণের কৃপায় শাস্ত্রাদির হইতে ভাগবত মহিমা কীর্তন শ্রবণ করিয়া কেউ যদি কৃষ্ণ ভজনে প্রবৃত্ত হয়, তবে মায়া কিন্তু তাকে কখনোই গ্রাস করিতে পারে না, মায়া তাকে স্পর্শ পর্যন্ত করিতে পারে না, এবং তিনি সংসার মুক্ত হইয়া ভাগবত পাদপদ্ম লাভ করিয়া থাকেন। ইহা প্রমাণ দিতেছেন শ্রীকৃষ্ণ বলিলেন, আমার এই অলৌকিক অমৃত গুণময়ী মায়ার হাত হইতে কাহারও নিস্তার নেই। গীতায় বলেছেন যে মায়া হইতে আমার কাহারও নিস্তার নেই, অদ্ভুত গুণময়ী মায়া হইতে কাহারও নিস্তার নেই। তবে যাহারা আমার শরণাগত হয়, কেবলমাত্র তাহারাই আমার এই দুস্তর মায়া হইতে রক্ষা পাইতে পারে। মায়ার প্রভাবে জীব হতজ্ঞান হইয়া রহিয়াছেন বলিয়া তাহার স্বভাবত কৃষ্ণ মহিমা অনুভব করার মতো শক্তি পর্যন্ত নেই।
তন্নিমিত্ত শ্রীকৃষ্ণ জীবের প্রতি সদয় হইয়া স্বীয় মহিমাদি জানাইবার জন্যই কিন্তু বেদ পুরাণাদি শাস্ত্র তৈরি করেছেন। শ্রীকৃষ্ণ মহিমা জানানোর জন্যেই বেদ পুরাণ শাস্ত্র আদি তৈরি করেছেন। শ্রীকৃষ্ণ শাস্ত্ররূপে, গুরুরূপে এবং জীবের হৃদয়ে অবস্থিত হইয়া অন্তর্যামী রূপে আপনার মহিমা জ্ঞাপন করিবেন। জয় নিতাই গৌর হরিবল। শ্রীকৃষ্ণ কয়টি রূপে অবস্থান করছেন আমাদের কাছে? শাস্ত্ররূপে, গুরুরূপে এবং জীবের হৃদয়ে অন্তর্যামী রূপে। তবে শ্রীকৃষ্ণ যে প্রভু আর আমি যে তার দাস এবং শ্রীকৃষ্ণ যে আমার উদ্ধারকর্তা, এই বোধ জীবের হইয়া থাকে। জয় নিতাই গৌর হরিবল। আমাদের এই শ্রীকৃষ্ণের মহিমার, শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণ তত্ত্ব, শ্রীকৃষ্ণের দাস আমরা, এই জ্ঞানটুকু যেন আমাদের গৌরহরি আমার প্রদান করে, এই আশায় আজকের মতো ভাগবত কথা শ্রবণ এখানেই বিশ্রামে রাখছি। জয় নিতাই গৌর হরিবল।